দিলাম পেঁয়াজ আর দিলাম তেল। শুটকির তরকারি তো একটু বেশি তেল দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রান্না করতেছি শুটকি দিয়ে বেগুন। অনেকে শুটকি পছন্দ করে না, শুটকি খায় না, শুটকির গন্ধ শুনলে ভালো লাগে না। আমরা আবার শুটকি খাই, যারা শুটকি খায় তারা আবার শুটকি খুব প্রিয়। এই যে শুটকি আগে কেটে নিয়েছি, এই যে শুটকি দিয়ে দিলাম, লইট্টা শুটকি। এই লইট্টা শুটকি আগে একটু তেলের মধ্যে একটু ভেজে নেই। এক চামচ লবণ দিয়ে দিলাম। শুটকিটার একটু লবণ দিয়ে তেল দিয়ে পেঁয়াজের সাথে এই যে শুটকিটা একটু ভেজে নিলাম। তারপরে কাঁচা গন্ধ, শুটকির মধ্যে একটা কাঁচা গন্ধ টন্ধ থাকলে এটা চলে যাব, ওই গন্ধ হবে না আর। অনেক সময় শুটকি কামড়ের নিচে পড়লো, দাঁতের নিচে পড়লো, অনেক সময় দেখা গেছে কাঁচা গন্ধ থাকে। এরকম ভালো করে ভেজে নিলে গন্ধটা থাকে না। দিলাম রসুন, এই যে পরিমাণ মতো একটু রসুন বেশি দিতে হয় শুটকির তরকারির মধ্যে। শুটকির মধ্যে এই যে রসুন দিলাম, ভালো করে নাড়াচাড়া করে শুটকির মধ্যে রসুনটা একটু ভাজা ভাজা হলে রসুনের গ্রানটাও ভালো লাগবে। ভাজা ভাজা হলে আমি হলুদ মরিচ লবণ দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কালকে রান্না করছি তো মাংস, মাংস আলুর ভর্তা, এগুলো দিয়ে মাংস খাইতে প্রত্যেক বেলা খাইতে ভালো লাগে না। আর দুই তিন দিন ছিলাম না বাসায়, বেড়াইতে গেছিলাম, বাচ্চারা নিয়ে ঘুরাইছিলাম ঈদ উপলক্ষে।
এই জন্য অনেকের কমেন্টও করতে পারি না, এক জায়গায় বেড়াইতে গেলে কমেন্টও করা যায় না, ভিডিও দেখা যায় না। তারপরে ফাঁকে ফাঁকে দেখছি, অনেক রাত্রে বেলা শুইতে গেলে তখন আমি ভিডিও দেখছি। আমি আবার ভিডিও দেখলে ফুল ওয়াশ করে দেখি, আপনারা একটু ভিডিও দেখলে ফুল ওয়াশ করে তারপরে সেনা একজন একজনের সহযোগিতা হবে। তাহলে তো ভিডিও দেখে কোনো লাভ নাই যে আপনি দৌড় দিয়ে আসছিলেন, একটা কমেন্ট করে দিয়ে দিয়ে চলে গেলেন, এ করলে তো কেউরই উপকার হবে না, আমারও উপকার হলো না, আপনার উপকার হলো না। আপনিও আমার ফুল ভিডিও দেখবেন, আমিও আপনার ফুল ভিডিও দেখব। এইভাবে হচ্ছে নিয়ম। তো একজন একজনের সহযোগিতা করা যায় ফুল ওয়াশ করে দেখলে। এখনকার তো এইভাবেই দেখবেন যারা আমার আছেন, এবার যারা অল্প ভিউ হোক আর যেটাই হোক, কিন্তু সবাই যদি ফুল ওয়াশ করে ভিডিও দেখে তাইলে আগাইতে পারবেন। ভিউ হবে তিন হাজার দুই হাজার, এটা ফুল ওয়াশ হলে না, ফুল ওয়াশ হইল না, তো এই হওয়ার তো কোনো দাম নেই। যেটুকুই দেখেন সবাই সবারই সহযোগিতা করেন। এই যে পানি দিয়ে দিলাম, একটু ঝালও বেশি করে দিচ্ছি। এই শুটকিটা একটু সিদ্ধ হবে, তারপরে কষানি ভালো করে হয়ে গেলে তারপরে দিব। ফুল ওয়াশ করে ভিডিও দেখলে আমারও উপকার হবে, সহযোগিতা একজন একজনের সহযোগিতা করা হবে। যে আমি আপনাকে কমেন্ট করে দিলাম, আপনি আমাকে কমেন্ট করে দিলেন, দড়ি আইসা একটু দেখলেন না ভিডিও, তো এই কমেন্ট করে কি লাভ আছে? কোনো লাভ আছে? আমরা যেহেতু ইউটিউবে কাজ করতে নামছি, ফেসবুকে নামছি, ফেসবুকে ইউটিউবে এগুলি কাজ করতে নামছি, তাহলে আমরা একজন আরেকজনের সহযোগিতা করব, সবাই সবার ভিডিও ফুলভাবে দেখব। সবার কাছে রিকোয়েস্ট, আমিও দেখব আপনাদের দিক দেখিও, আমি আমি দেখি না দেখলেও আমি চালাইয়া রান্না করি, বা বিছানায় ঘুমাইতে গেলেও আমি চালাইয়া রাখা তারপরে দেখি, একটার পর একটা যাদের দেখি একটার পর একটা চালাইয়া রেখে দিই, তাহলে মনে করেন সবাই উপকারে আসবো, সবাই একদম ওয়াচ টাইমটা হবে। ওয়াচ টাইমে না হয় তাহলে কি দরকার আছে কাজ করে সারাদিন এই যে ভিডিও করো, একটা এডিট করো, একটা কাজ। এই যে আগে বেগুন কেটে রাখছি অনেক দিন পরে, অনেক দিন বলতে কি আজকে দেড় দুই বছরের মাথায় এই যে শুটকি বেগুন দিয়ে রান্না করব। এই যে কারেন্ট গেছে গিয়া, এই জন্য একটু অন্ধকার, কারেন্ট আইসা বসে।
বেগুন এই শুটকির সাথে তেল তেল বাইসে উঠছে, এই জন্য বেগুনটা দিলাম। এখন বেগুনটা শুটকির সাথে কষিয়ে তারপরে মজে গেলে তারপরে ইয়ে দিব, পানি দিব। শেষ ঢাকনা দিয়ে দিলাম। আর একটু লবণ দিব, লবণ কম হয়ে। এখন কষানি হয়ে গেছে। কালারটা দেখছেন খুব সুন্দর। এই যে এখন পানি দিব। একদম ঝাল ঝাল করে বা রান্না করছি। বেগুন তো বেশিক্ষণ সময় লাগে না। আবার একটু ঢাকনা দিয়ে রাখবো, লবণটা দেখি। লবণ ঠিক আছে। আর পাঁচ মিনিট আমার সাথেই থাকেন, পাঁচ মিনিট লাগবো, তারপরে রান্না শেষ হয়ে যাবে। রান্না হয়ে গেছে, চুলা অফ করে দিলাম। এই যে বেশি করে রান্না করছি। এই খুব সুন্দর হয়েছে, রান্নাটাও সুন্দর। সাথে করলাম এই যে এখন ছানা খাবো নাস্তা। কার কেমন লাগে এই ছানা জানাবেন কমেন্টে। আমার কাছে খুব ভালো লাগে। আমি ছোটবেলা থেকেই আমি ইচ্ছা করে দুধের ছানা বানাই খাওয়ার জন্য। এখন চিনি দিয়ে তারপরে খাবো।
আমার তরকারিটা আমার রান্না ভালো লাগলো নি আপনাদের কাছে, সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।